হ্যালো মিয়া ভাই, কন।
মধু অপহরণের মামলাটা কিছু করছেন?
আরে কি করলাম মানে, যা করার হয়ে করতেছি, মানে চেষ্টা চালাইতেছি, বিরাট চেষ্টা, কিন্তু ভাই চেষ্টায় কোনো কাম হইতে আসে না। মানে ওই যে বউ আর পোড়া মোহে কোনো পাট খেয়ে রাখছে, মানে আসামিকে মুখে কোনে কোনো তথ্য বের করা যাইতে আসে না।
আরে বাইরে ওই পোলারাই অপহরণ করছে, আমগোর মহল্লার বদনাম করছে। অগরে আপনি ঠিক মতো পেদানি দেন, সত্যি কথাটা কয়ে দেব।
মিয়া ভাই এক হাসা কথা কইছেন, আলাদা খালি বিরাট না, এক একটা বিরাট রকমের খচ্চর। ভাই এর মান না থাকলে কিচ্ছু তো করার নাই, no action no work do.
আরে বাইরে প্রমাণ তো পয়দা করার মেশিন আপনার কাছে আছে, আপনি যদি পয়দা না করতে পারেন তাহলে কেমন হইব? 6টা থানার মধ্যে পোস্টিং লইছেন, 6টা মায়ের লগে লটর পটর করছেন, 9টা পোলা মাইয়া পয়দা দিছেন, আর অহন করতেছেন আপনি একটা প্রমাণ পয়দা করবার পারতেছেন না। না, এর মধ্যে কিন্তু বিবাহ বহির্ভূত পয়দা আছে কইলাম, আমি জানি।
এই আমি কলম বেমালা উদ্বেগকে কথাবার্তা কইতেছেন, আপনি আমার ফুলের মতো চরিত্র নিয়ে টানাটানি করতেছেন না, আড়ে আড়ি ভাঙার চেষ্টা করতেছেন। এই লেগে তো কই যার মোহে নাই আক্কল দাঁত, এই বেটার নাম কুব্বাত। এখন কেন আসল কথা কন।
আরে ভাই, আপনি জেমতে পারেন, অগর কাছ থেকে স্বীকারোক্তি আদায় করেন, মধু অপহরণ কিন্তু ওরাই করছে ভাই।
আহারে আবুদ্দা কুব্বাত ভাই, আমি জাহাঙ্গীর, আমি কি চেষ্টার কোনো ত্রুটি কম করি? হ্যাঁ, চেষ্টার কোনো ত্রুটি করতে আসি না। তয় ওই দুই বউ আর পর কোনোভাবেই স্বীকার করে না, মানে ওগো মোহে কোনো স্বীকারোক্তি রেকর্ড করতে পারি নাই। যত পেদানি দেই, যত থেরাপি দেই, শেষে একটাই কথা কয়, ওরা নাকি ফিল্মের নায়িকা মধুরে অপহরণ করে নাই। তবে চেষ্টা কন্টিনিউ, বুঝলেন?
মারলে হইব না, মারলে হইব না, সিস্টেমে মার দেওয়া লাগবো। আপনার একটা সিস্টেমের কথা কয়ে দিই, একেবারে বাড়তি চঞ্চনা পাতলা বাসটা আছে না, একটা বাস কিনে আনা মাঝে দিয়ে একটা ফারাক করবেন, ফারাক করে ওগর মেশিনটা ভিতরে বসে আস্তে করে একটা চিপি দিবেন, দেখবেন সব কইতাছে।
এ ভাই, এ মিয়া ভাই, আপনি কি আমারে কোনো কিছু শেখানোর চেষ্টা করতে আছেন? আস্তাগফিরুল্লাহ, এই চেষ্টা ভুলেও করেন না। কি করতে হইবে না করতে হইবে, হ্যাঁ এই জাহাঙ্গীর ভালো করিয়া বোঝেও আমি বুঝবো। মানে ওরা তো ওরা অগো মা বাপ 14 গোষ্ঠী সহ স্বীকার করবে। স্বীকার না করে যাইবে কমবে, পড়ছে কমবে। জাহাঙ্গীরের রাতে 5 রাত কাটি এক একটা ছাপা করে খুললে হালাবো না।
সেই বিশ্বাস আপনার উপরে আছে। এই জাহাঙ্গীর ভাই, ছোট ভাই ব্রাদারদের দিয়ে একটা গিফট পাঠাইতেছি, একটু রিসিভ করে লয়ে লয়েন।
আমার মিয়া ভাই এই তো লাইনে আইছে, একদম ঠিকঠাক লাইনে। Thank you, thank you, thank you very very much. যার মোহে নাই আক্কেল দাঁত, এই হালার নাম কোব্বাত। তোরেও আমি সাইজ করবো হালা।
মধু অপহরণের মামলায় সালারা জেলে পয়সা পয়সা মরব, আর আমিও মহল্লার রাজা। আহ, ভাবলেই কিরকম যেন একটু সুখ সুখ লাগে।
ওরে আল্লাহ রে, কি কি আপনারা একদম চুপ। কি ভাই কি করতেছেন? কি করতেছেন ভাই? এই আমার ভাই বুঝতে পারতেছি না।
মাথা গরম হয়েছে, সিগারেট না খেলে মাথা গরম, মাথা গরম। এই জয়সা কই যাস?
আরে মাত্র দোকান বন্ধ করে আইলাম, বাইর যাই।
আরে দোকান মোকান পর হইব, তুই আমার সিগারেট লাগবো, আমার এখন সিগারেট, তুই দোকানে চল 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 চল।
না না, আমি অন দোকান খুলতাম না, আমার দোকানের সিগারেট তো মজা লাগবে, বাহি দেই তো, নগদ দিয়া খাইলে অন্য কেউ তো দেয় না।
আরে বেটা তোর বাকি তো দিমু কইছি, তোর মানা করছি তো বাকি দিমু না, আমার এখন সিগারেট লাগবো, মাথা নষ্ট হয়েছে। রাকিব কথা কস থাকে,
তো বুঝতেছ না। এই তুই বুঝতেছস কার লগে তুই কথা কইতেছস? গাঞ্জা গুঞ্জা খাইছস? নিজের চোখে দিয়ে দেখছস?
না চিন্তা না ওনারে, উনি কোন দেশের প্রেসিডেন্ট?
আমি কোনো দেশের প্রেসিডেন্ট না, হ্যাঁ আমি আমার তেলেস্টর। তুমি এখন আমার সিগারেট দিবার মাথা নষ্ট হয়েছে, এখন সিগারেট না খেলে মাথা মতো ঘুরে যাবো। চল চল চল।
আহারে, তুই তো সিগারেট খাই টাকা দেস না, কত টাকা বাহি জমছে হিসাব আছে?
বেটা এই বেটা এই ফকির নি, তোর কত টাকা জমছে? কয় টাকা জমছে তোর?
2910 টাকা বাহি।
3000 টাকা দেবো তোরে। আমার এখন একটা সিগারেট লাগবে, মাথা নষ্ট হয়ে গেছে, সিগারেট দে।
আচ্ছা আচ্ছা, একটা সিগারেট তো দিতাছি, আমার কাছে আছে, টাকা দে, টাকা দে।
হ্যাঁ হ্যাঁ মানে দে। বাকি বলে, বাকি বলে দিতে পারবো না বলে, বাকি বলে বেশি হয়ে গেছে গা, সিগারেট দে।
এই
হ্যালো,
এটা কি?
হ্যাঁ সিগারেটের দাম কত?
10 টাকা।
সিগারেটের দাম 10 টাকা দিছি।
তোর কাছে তো বাকি 2910 টাকা।
আরে বেটা দেখা রাখছস না, হ্যাঁ মনে করে দিছস না, এটা তো বেশি। আবার তোর দির মতো তোর টাকাটা কি কস থাকে?
আরে তুই কইলে সব টাকা দিবি।
হন আমার মাঝে মাঝে টাকা পয়সা মনে থাকে না, রাকিব রাকিব মনে করে দিব। ধর বাবারে যা তো বাবা যা।
আরে বাপ রে, আমার প্রেসিডেন্ট, আমার বাকি টাকা দে।
রাকিব কস না কিছু?
যাও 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 যাও।
আরে বাবা দিমু তো, যা
যাও।
আজ
দুইটা দোকান বন্ধ করছস, এখন কি দোকান খুলে তোর বাকি টাকা হিসাব করে দিমু?
বিন্দাই দেমু।
থাক বিন্দে মধ্যে দিস, থাক মাথা গরম আছে, যা।
বিন্দাই দে।
আরে বাবা যা, বাবি অপেক্ষা করতেছে, যা।
কি আশ্চর্য।
হ্যাঁ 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 চল চল খাই। হ্যাঁ কে?
দৌড় দেন, দৌড় দেন।
ওই মুখলেস শালারা দৌড় দিল কা? ধর ধর ধর।
আর বিজলি শোনা কেন আছে আমি তো কিছু না বোঝালাম, কিন্তু তুমি না কিনে ফুয়ে গিয়ে দে বাবু।
আজ যে কি ফুরফুরা লাগতাছে তোমার প্রেমে, আমি তো উঠতাছি আর উঠতাছি উঠতাছি, তোমার প্রেমে আমার উঠতে শিখাইছে শাহিন।
তুমি কি আরে হাসা কথা কইতে লাগো না?
আল্লাহর কসম, আমার কাছে মনে হইতাছে কি আমার দুটা ডানা গজাচ্ছে পাখির মতো, আর আমি ওই লঞ্চের লগে পাল্লা দিতেছি আর উঠতাছি তো উঠতাছি।
লঞ্চের লগে?
হ্যাঁ লঞ্চের লগে। তুমি আমারে কইতাছো যে বিজলি সোনা তুমি কি গান গাইতাছো, আমি তো লঞ্চের সামনে শুনতে পারতেছি না। তারপর আমি কি করছি জানো?
কি
আমি সব সাইরা তোমার কাছে আইতাছি, আমার দুটা পাকনা হইছে, আমি আকাশে উড়াল দিতাছি তো দিতাছি, তোমার কাছে আইতাছি।
আর কেলে লাগাতে জানো না? আর এন্ডিলা লাগে দে, আর বিজলিতে ফাইরে যাতে কি খুশি লাগে দে, আর কইলে পারছি দে, বিশ্বাস করো একবারে তোরে ফাইরে ফল হয়ে যাবে, ফল হয়ে যাবে, আর তো ফল লাগাতে আমি ফল হয়ে যাবে কিন্তু তোরে ফাইরে।
আচ্ছা কইতাছো
ও হাসা করতে কি হইতে লাগে বেকুন সাইবে দে, বেশি ভালো লাগে দে আজকে।
শাহিন, আমার না তোমার দেখে কান্দন আইতাছে, আমার নাচতে ইচ্ছে করতেছে, আপনাকে গান গাইয়ে ফেলামু এখন।
হ্যাঁ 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 কি হইতে লাগে দে, তুই নাচো, তুই গান গাও, তুই জেল্লা করে করো গাই ইয়েন সাহেবের যে কত বছর কতদিন যায় ওয়েট করছি খয়টু পারছি তোমারে, তুই নাচো আর তো কোনো অসুবিধা নাই।
তুমি আমার জীবন, আমি তোমার জীবন, দুজন দুজন আর কত যে আপন, কেউ জানে না, কেউ জানে না। জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যেই হলো না, বলো না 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 না। আজ পাশা খেলবো রে শ্যাম, ও শ্যাম রে, আজ পাশা খেলবো রে শ্যাম, ও শ্যাম রে তোমার শুনে।
আল্লাহর কসম করে কথিছি ভাই, বিশ্বাস করেন আমি ওই গোয়েন্দাগর কেউ না, কেউ না ভাই। মানে আপনারা খালি খালি আমাকে সন্দেহ করতেছেন।
গোয়েন্দা যদি তুই না হস, ওর পিছন পিছন লোর পাত্তা ছিলি খেলা।
ব্যাগের জন্য, আমার কালা ব্যাগের জন্য। ব্যাগটা আমার হারায় গিয়েছে, সবাই বলেছে চোরে নিয়ে গিয়েছে। হঠাৎ করে তার কাছে ব্যাগটা দেখেছি, তার পিছন পিছন ছুটে আসিছি। ভাগ্য কি খারাপ দেখেন, এসেই আপনাকে হাতে ধরা খেয়ে গেছি।
নটির মালটা দেখছস? একদম মুখের ভিতরে হান দেয়া টিগারে চাপ মারমু, সামনে দিয়ে দুইটা পিছন দিয়ে বুলেট বাইরে যাবো। অন্য সময় আছে হাঁচা হাঁচা ক ঘটনা, নইলে কইলাম একবারে।
এই ভাই কি করতেছেন? আমি যা করতেছি সত্যি করতেছি, নকল বলতে আমার মধ্যে কিছুই নেই। আমি ব্যাগের জন্যই আসিছি।
আবে ওই চোখের দিকে চা কত।
এই জোকারি করতেছো কিসের জন্য? আমার কি তোমার কাছে জোকার মনে হয় নাকি?
আবে ওই তুই এই কথা কইতেছিস কে? হ্যাঁ
বলতেছি কিসের জন্য সেটা বুঝতেছেন না? না, আমি এত করে করছি যে আমি কিছুই জানি না, কিছুই জানি না, তারপরে আমার কথা বিশ্বাস করতেছেন না কিসের জন্য?
কাইসার মালটা বহুত সেনা, পরে তেমতে তেমতে ছাড়ান যাব না।
আমারও তাই মনে হইতে।
ভাই আমাকে কিসের জন্য আটকে রেখেছেন সেটাই তো বুঝতে পারছি না। আমাকে সারি দেন করছি, আমার মার জন্য আমার পরানটা পুড়তেছে, কলজাটা আমার খুব খারাপ লাগতেছে ভাই।
নাটক করতেছিস আমাকে লগে? হ্যাঁ নাটক করস, এসব উল্টাপাল্টা কথা কয় ইমোশনাল আমাকে ব্ল্যাকমেল করতে পারবি না। দেখতেছিস না সিনিয়রের কথা কইতেছে।
এ ভাই আপনি এখন কথা কইতেছেন কিসের জন্য? সব সমস্যার মূলে তো আপনি। আমার কালো ব্যাগটা যদি আপনি না নিতেন তাহলে পরে তো এই ঝামেলা হতো না। এ ভাই আমাকে সারি দেন, আমার কালো ব্যাগটা দিয়ে দেন, আমি আমার মিয়া বাইরে খুঁজে বাইর করি। যদি না পাই তাহলে পরে গ্রামের বাড়িতে আমি চলে যাবো মার কাছে।
আবে তোর মিয়া ভাই কি করে রে?
ওই যে সিঙ্গারা পুরি বানায়, দোকান চালায় ঢাকার মধ্যে।
পুরি বানায়? মিয়া ভাই কোনখানে?
ঢাকায়। ঢাকায় আমার মেয়ে ভাই তো ঢাকায় থাকে। ঢাকায় আসার জন্য তো আমি টিকিট কাটেছিলাম বাসের। ওই যে সুপারভাইজার শালা ভুল করে সদরঘাটে রাখে গেছে, রাখি গিয়ে ঘুম পাড়ায় দিয়ে গেছে, বুঝতে পারছেন?
আবে ওই কি কইতাছিস আবল তাবল? সদরঘাটে রাইখে গেছে, রাইখে গিয়া ঘুম পাড়ায় গেছে। হ্যাঁ মাথা তো কিছু ঢুকতেছে না।
সেটাই তো, আমি ঘুমায় রয়েছি, ঘুম থেকে উঠে দেখি ওমা এটা কনে, এটা কনে। দুই একজনকে জিজ্ঞেস করেছি, বলেছে সদরঘাট। আমি কি কিরে, আমি তো ঢাকায় আসবো, সদরঘাট কিসের জন্য? ভাবলাম একটা ফোন দিব, হঠাৎ করে চাই দেখি আমার ব্যাগ নেই, কালো ব্যাগ। এরপর আমি মেলা খুঁজেছি, খুঁজতে খুঁজতে এই যে এই ভাইয়ের সাথে আমার দেখা, এই ভাইয়ের হাতে হচ্ছে কালো ব্যাগটা ছিল, এর পেছন পেছন দৌড়ায় দৌড়ায় এই জায়গায় আসিছি। আসার পরে ধরে উনি আমাকে ইচ্ছা মতো মারিছে। এখন আমি কথিছি কি ভাই আমার ব্যাগটা দিয়ে দেন, আমি সোজা চলে যাই, মেয়ে বারে খুঁজে পাই, যদি না পাই গ্রামের বাড়িতে চলে যাব।
এই বন্ধু, এই নাটকের মধ্যে বহুত বলদ আছে, এইসব আপদ বিপদকে কপালের মধ্যে জুটায়। হ্যাঁ এই শান্ত, ওর কোকসার মধ্যে একটা লাথি মাইরা ওর এনতে খেতা তো সরা।
আবে আরে হন, হালাই যে বলদা আছে, বলদা মানুষ তো যে কাউরে কয়া দিবার পারে, আর কয়া দিলে তো হেন একটা ঝামেলা লেগে যাবো, পেট গিলে লেগে যাবো। আর এখানে বাইন্দা রাখছিলাম, এই কথা যদি মাইনসেতে কয়া দেয় তাহলে তো কিট্টু লাগাই দিব।
বন্ধু ঠিকই কইছস, এক কাম করলে কি মনে হয়, আরে আমগো কবজায় রাহি, লিডারের লগে আলাপ কইরা তারপর ওরে ছাড়ুম। এই আরে গোডাউনের ভিতরে লয়ে যা।
নিয়ে ওরে আচ্ছা তোর বাদাম দে যা।
ভাই আমাকে সাথে সারি দেন ভাই।
এই চুপ,
যাইতে কইতেছি না, এই ল ল ল ল ল।
ভাই।
বন্ধু লিডারের লগে আলাপ করতে হবে, আগে কি আগে কিছু করন যাবে না।
হ্যাঁ না না, নেতার লোক কথা না কয় আকাম কম করে পরে ঝামেলা লেগে যাবো। চল
ভাই ভালো আছেন?
এই ওয়ালাইকুম আসসালাম।
স্যার সালাম স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অতি ভক্তি চোরের লক্ষণ।
স্যার
এই পাতলু, এই রাত দুইটা গেলে বাইরে শুকা
স্যার হয়েছে কি, ওই বাসার মধ্যে ওই রান্না বাড়ি হয় নাই তো, এর জন্য ওই রুটি রুটি নিতে দোকানের দিকে যাইতেছে।
পাউরুটি পাউরুটি
পাউরুটি পাউরুটি।
পাউরুটি? হ্যাঁ, তোর শরীর স্বাস্থ্য দেখে মনে হয় যে পাউরুটি খেয়ে দিন পার করো। আচ্ছা ঠিক আছে।
কইছিলাম ভাত খা, ভাত খায় না।
এই গেদু, এই মোটু গেদু, তুমি বাইরে শুকা?
আমি চেক দিতে স্যার ছোটকালে ও মনে করেন রাইতে বেলা ঘরে তো মুততে মেরেছিল, পরে পাই না স্যার, 7 দিন পরে পাইছি মানে বরিশালে এক মনে করেন লঞ্চের পিঠা ছিল।
হ্যাঁ, কিসের সে? হুম,
এখন যদি মনে করেন আবার বরিশাল জায়গা স্যার, ওর জিনের আসর আছে স্যার, এটাকে আমি বেরিয়েছি চেক দিতে।
ঠিক আছে। আমি রাতে কি?
হ্যাঁ কই স্যার, এই নাই কিছু নাই স্যার।
এই মোটু, ওই হাতে কি দে, এটা কি সিগারেট না গাঞ্জা মাঞ্জা আছে?
আস্তাক ফিরল স্যার, গাঞ্জা মাঞ্জা আমি খাই না, যে হালার পুতে খাই। আমি কইছিলাম সিগারেট আমার দিস না দিস না, যাইতে পারে তাতে সিগারেট লিখে লেখা এই সিগারেট স্যার আমার ধরছে।
মানলাম তোর কথা। এই রাখ গেদু, এইবার কত তোমার নাম কি?
স্যার আমার নাম হচ্ছে রাকিবুল ইসলাম রাকিব, পিতা মোহাম্মদ মোজাম্মেল হক রাকিব, অন্য হচ্ছে মানিক। স্যার আমি আসি, আসসালামু আলাইকুম। ভাইয়া সত্যি বাসায় আবার না আব্বার আবার চিন্তা করবো।
স্যার উনি মিশা কথা কয়ে পলাইতেছে।
এই এই মোটু, এই এই খারা খারা, চোদ না পাইছে আমারে না? অন্যের নাম কইয়া তুমি ফুটতে যাইতে আছো, কই যাইতে আসলা? হ্যাঁ
স্যার আব্বাই বকা দেয় রাইতে বেলা বাইরে থাকলে।
স্যার স্যারে বুঝা গেছে আপনার আসল পরিচয়। ওই বাবু বাইলে ঘুরেন না, এটা স্যারে আগে থেকে জানে।
হ্যাঁ স্যার আমার মাফ করে দেন স্যার, স্যার আমার মাফ করে
এই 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 ফ্যাস ফ্যাস করে কানবি না, তুই যে মিথ্যা কথা কইছিস এই জন্য শাস্তি হইবে।
করেন স্যার।
কান ধর,
ধরলাম স্যার।
এবার এক পায়ের উপরে খাড়াই থাকবি।
স্যার এটা আপনি কথা বললেন স্যার, শৈল অনুপাতে স্যার আপনি আমার শাস্তিটা দেন। এক পথে যদি উড়ায় খারাই স্যার, আমি দগ্ধ নিয়ে পড়ে যাই, আপনি আমার মনে করেন যে আপনার গাড়িতে নিতে পারবেন না, অ্যাম্বুলেন্সে নিতে পারবেন না, ফায়ার ব্রিগেডে নিতে পারবেন না স্যার। আর লাগবো কি কেরেন কেরেন আপনার খরচ বেশি হবে স্যার, নিবেন স্যার?
কথায় তোর যুক্তি আছে। আচ্ছা ঠিক আছে, তুই দুই কান ধরে খাড়া।
আচ্ছা স্যার।
আচ্ছা এই পাতলু, তুই কান ধর, কান ধর, ধর, এক পায়ের উপরে খাড়া, পা উঁচা কর, উঁচা কর।
স্যার
আরে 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 কি হয়েছে কিরে মানিক?
এই কান ধর।
স্যার আসসালামু আলাইকুম।
আরে জস্যা, এই তুই বেটা জানো না রাত বিরাইতে বাইরে না নিষেধ, বাইরে চুকা, তুই কাগো লগের?
না না স্যার,
স্যার হালাবতে সাপ্লায়ার।
কান ধর।
হ্যাঁ স্যার ড্যান্ডি।
কি সাপ্লাই আছে? ড্যান্ডি থেকে টোকাই না, তুই কি টোকাই বেটা?
স্যার আমি তো টোকাই, আমার শরীর স্বাস্থ্য থেকে বুঝতে পারছি এই হালাবতে টোকাই, ও ড্যান্ডি না খেলে ঘুমায় না স্যার, এই সাপ্লাই করে স্যার।
আচ্ছা জস্যা, তোর এত পছন্দ করি, এত ভালো পাই, তোর দোকানে আমি আমার জোতার বাক্স রাখা দিই, তুই হেই লোক হইয়া ড্যান্ডি সাপ্লাই দেওয়ার অগলাগে।
না স্যার, আমি দোকান বন্ধ করে দিয়েছি
এই তোমার চাবি ইসের মধ্যে দিয়ে দেবো, তুই কান ধর, ধর।
ধর ধর কান্দর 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 হালার কান্দর স্যার।
হ্যাঁ তুই কই যাও? কান ধর, কান ধর, এক পায়ে খাড়া, এক পায়ে খাড়া,
স্যার।
স্যার ওরা দুই পাখা ওরা
এক পায়ে খাড়া। গেদু, তোমার একটা দায়িত্ব আছে, এই দুই হালার পুঁতে দুই কান ধরে খাড়াই থাকবে এক পায়ের উপরে।
স্যার। আচ্ছা স্যার বলেন স্যার। স্যার
এই পাও খাড়া, পাও স্যার, এটা দেখে রাখবা,
স্যার
ভিডিও করতে পারবা?
আচ্ছা স্যার।
কানটা ধরো,
স্যার এমিডিশন স্যার নকল 2 নাম্বার, এই যে নীলক্ষেত কিনছি
এই মুখলে চাই। এই এক ঘন্টা পর আমি ফিরমু, আইয়া যাতে দেখি এই দুই হালা এই কান ধরে পাউসা করে খাড়াই, ঠিক আছে?
স্যার। স্যার আমার দায়িত্ব স্যার দিচ্ছেন স্যার। স্টপ স্টপ, এই কান্দর, আমি পুলিশ, কান্দর নো স্যার দায়িত্ব, কান্দর,
হ্যাঁ আমি তো আপনার লোকে
মানিক তুই কলম বাড়াবাড়ি করতেছ।
আমি পুলিশ, কান্দর ভিডিও করে স্যার পাঠামন। কান্দর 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 কান্দর, আমি পুলিশ দায়িত্ব পাইছি, দায়িত্ব কান্দর।
ওস্তাদ, আমি তো আপনার লোক।
স্যার সেলুট দে, সেলুট দে, সেলুট দে। হ্যাঁ হালার পোনা 29,000 টাকা পাও তোমার।
আজ পাশা খেলবো রে শ্যাম, ও শ্যাম রে, আজ পাশা খেলবো রে শ্যাম, ও শ্যাম রে তোমার সনে। তোমার নতুন জীবন আমাকে ভালোবাসা দিয়ে ভরিয়ে দিয়েছে, নতুন জীবন পেয়েছি।
এই আম্মা, কি হয়েছে তোমার? আম্মা
কি হয়েছে? কি হয়েছে?
আরে আমগো কি হইব? হয়েছে তো তোমার, কি হয়েছে?
আমার কি হয়েছে? কই না তো, আমি তো ঘুমাইতেছিলাম।
তুমি ঘুমাইতেছিলা, আমরা তো দেখতেছিলাম, কিন্তু ঘুমের মধ্যে এই হাত পা নাড়ায় কি করতেছিলা?
আর কি কি গান জানি তুমি গাইতাছিলা? হ্যাঁ, হয়েছেটা কি আম্মা, কি হয়েছে?
বোবাই ধরছে আজকাল, কি জানি হয় রাতে ঘুমাইলে বোবাই ধরে।
বোবাই ধরছে না?
ধরছে।
বোবাই ধরলে মানুষ গুঙ্গায়, আর তুমি কি করতেছিলা? স্পষ্ট শুনছি তুমি কথা কইতাছিলা।
ওই যে ডিজিটাল বোবা, ডিজিটাল বোবা ধরে গেছে। আল্লাহ ভাগ্যিস তোরা আসছিলি, নাহলে যে আমার কি হইতো না। আল্লাহ আল্লাহ তোমার তুমি আমাকে রক্ষা করো। এই তোরা ঘুমাস নাই কেন?
আমরা তো ঘুমাই গেছিলাম, তোমার এইসব শব্দ শুনে আমরা দৌড়াইছি।
ও আচ্ছা, যা যা ঘুমাই পড়, ঘুমাই পড়। আল্লাহ মায়ের সামনে মান সম্মান বাঁচাই দিল আল্লাহ, শুক্রিয়া আল্লাহ দরবারে।
জিন্দা মানুষ লুকায় রাখা যতটা সহজ, তার চেয়ে বেশি কঠিন হচ্ছে একটা লাশ লুকায় রাখা। আপনি হুদাই মইরা গিয়া আমগো পিসারটা বাড়ায় না।
আমি আসলে বহুত ট্রাই করছি, বেমালা চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই ঠেকাইতে পারি নাই। উপরে কোনো অর্ডার আইছে, মানে হেড অফিসে কোনো অর্ডার আছে, আম্মের বাসায় পুলিশ যাইতেছে, আম্মে আজকে রাইতে কতই যেতে পারে।